প্রত্যেক দিন রাত হলেই আমি আমার আম্মুকে বলি আমার বড়লোকিয়া ফুফু এবং ফুফাতো বোনের বাড়িতে বেড়াতে যাব, কিন্তু সকাল হলেই বলি আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে করে আসলে দিন যাচ্ছিল। তো ফাইনালি আজকে চলেই গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি জিসান এবং আমার আম্মু মিলে ফুফুর বাড়িতে রওনা দিলাম। যেহেতু আমাদের বাড়ি থেকে আমার বড়লোকিয়া ফুফুদের বাড়ি খুব বেশি দূর নয়, মোটামুটি বোরাকে করেই যাওয়া যায়। যাই হোক, জিসান ভাড়াটা দিয়ে দিছে, যদিও মা ভাড়া দিতে চাইছিল বাট জিসান দিতে দেয় না। যাই হোক, আমি জিসান এবং আম্মু মিলে সরু পথ ধরে হাঁটতে লাগলাম ফুফুদের বাড়ির উদ্দেশ্যে। আমার এই বড়লোকিয়া ফুফুর বাড়িতে যাওয়ার সময় আমার একজন অত্যন্ত প্রিয় টিচার, আমার হাই স্কুলের শিক্ষক উত্তম স্যার, তার বাড়িটি সামনে পড়ে। আমি দেখতেছিলাম যে স্যারকে কোনোভাবে দেখা যায় কিনা, বাট আনফর্চুনেটলি স্যারের দেখা পাইনি। যাই হোক, ফুফুর বাড়ি যাওয়ার আগে বড়লোকিয়া ফুফাতো বোনের বাড়ি ডিঙিয়ে যাইতে হয়, তাই ভাবলাম ফুফাতো বোনের বাড়িতে যাই। এই জন্য আমি, মা এবং জিসান চলে গেলাম। মা আগেই চলে গেল, যাই দেখলাম যে ফুফাতো বোনের বাড়ির দরজা বন্ধ। ভিতরে ভাবলাম যে ফুফাতো বোন আছে, কিন্তু দুর্ভাগ্যবশত ফুফাতো বোনকে খুঁজে পাই না। তো ভাবলাম ঘরের ভিতরেই ঢুকি ঘরটাও দেখি, যেহেতু অনেক দিন যাওয়া হয় না বা আসা হয় না, ওইভাবে ঘরটাও কখনো দেখিনি। এজন্য আমি ঘরটা ঘুরে ঘুরে দেখলাম যে আসলে তারা ঘর করতেছে, স্টিল এখনও কোনো কাজ কমপ্লিট হয় না, জাস্ট ইটের গাঁথনি দিয়ে রাখছে। তো আমি তাদের বিছানা করা সুন্দর বেডে বসেও পড়লাম। গরম লাগতেছিল। যাই হোক, আমার ফুফাতো বোন যেহেতু ঘরে নেই, কতক্ষণ বসে থাকা যায়, এই জন্য উঠে গেলাম। উঠে উঠে ভাবলাম তার পুরো ঘরটা একটু অবজার্ভ করি, এই জন্য আমি প্রথমে চলে গেলাম তার আরেকটা রুমে। যদিও এভাবে রুম করা হয় না, পুরোটাই খোলা। তো এখানে ফ্রিজটা দেখে ভাবলাম ফ্রিজের মধ্যে কী আছে একটু দেখে নিই। ভাই, ফ্রিজটা খুলে দেখতেই ফ্রিজটা গেছে ভাঙা। আমি তো ভয় পেয়ে গেছি, বাট এটা নাকি এরকমই ভাঙা পরে জানতে পারলাম। ডিপ ফ্রিজ খুলতেই মাছ মাংস দেখে আমি তো হেসে কুটি কুটি অবস্থা। সে যাই হোক, কতক্ষণ আর খালি বাসায় থাকা যায়, তাই আমি বাসার দরজাটা লাগাই দিয়ে তারপর চলে আসলাম। এরপর আমি আর আমার আম্মু এবং জিসান মিলে রওনা দিলাম ফুফুর বাসার দিকে। দেখা যাক আমার ফুফাতো বোন সেখানে আছে কিনা। যাই হোক, ফাইনালি দেখতে দেখতে আসলাম আমার বড়লোকিয়া ফুফুর বাড়িতে। বড়লোকিয়া ফুফুর বাড়িটা খুবই সুন্দর করে সাজানো, যদিও ফুফুর বাড়ির কাজ এখনো কমপ্লিট হয়নি, কাজ করতে অনেক সময় লাগবে এখনো হয়তোবা। অবশেষে চলে আসলাম আমার বড়লোকিয়া ফুফুর বাড়ির দরজায়। আমি দরজা নক করতেই ফুফু দরজাটা খুলে দিল। ফুফু তো আমাকে দেখে পুরোই অবাক, খুশি হয়ে গেল। ফুফু আমাকে জড়িয়ে ধরলো, আদর করে দিল। যাই হোক, আমার খুব ভালো লাগলো। অনেক আড্ডা, মজা, মাস্তি এবং আনন্দ করার পরে ফুফুর বাড়ি থেকে আমরা বিদায় নিলাম। যেহেতু এখন আম্মু বাড়ি চলে যাবে এবং আমি আর জিসান বাজারে যাব জিসানের দরকারি কিছু কেনাকাটার জন্য। এইদিকে রাস্তার পাশে সূর্যমুখী ফুল দেখে আমার আম্মু তো পুরাই অবাক, কারণ আমার আম্মু এর আগে কখনো দেখেও না, ধরেও না। সো আমার আম্মুর ইচ্ছে করছিল ফুলগুলো নিজের হাত দিয়ে একটু ছুঁয়ে দেখবে। জিসানও নিজেকে একটু দেখিয়ে নিল, কারণ সে অনেকক্ষণ ধরে ভিডিও করলো। দেখতে দেখতে আমরা চলে আসলাম রাস্তার পাশে, কারণ আমাদের এখন বোরাক ধরতে হবে। আমার আম্মুকে রেখে আমি এবং জিসান একটা বোরাকে চড়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। ওইদিকে আমার আম্মু একা দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা বাজারে চলে আসলাম, আমি ভাড়াটাও মিটিয়ে দিলাম।
জিসানের জন্য সুন্দর এই শার্টটি কিনে ফেললাম। ও আসলে ফর্সা, সো ওর গায়ে শার্টটা খুবই ভালো মানাবে। ইভেন প্রাইসটাও মোটামুটি রিজনেবল ছিল। এদিকে জিসানও সুন্দর শার্টটি বাজেটের মধ্যে পেয়ে খুব খুশি। ঈদ যেহেতু চলে আসলো, তাই ভাবলাম দাড়িটা একটু কাটিং করে নিই। যেহেতু আমাদের কাছে ঈদটা অনেক স্পেশাল, সো সবাই চায় ঈদের সুন্দর একটা লুক থাকুক। আমিও তার ব্যতিক্রম নই, তাই আমি নিজেও চলে গেলাম সুন্দর একটা লুক দেওয়ার জন্য। যাই হোক, দেখতে দেখতে আমার ফাইনাল লুকটা চলে আসলো। এই তো খুব সুন্দর করে দাড়িটা সেটিং করা হয়ে গেল। অনেক কিছু কেনাকাটা করতে করতে আমাদের হাতে সময় একেবারেই কম ছিল। এদিকে আজানও দিয়ে দিছে, তাই তাড়াহুড়ো করে এবছরের শেষ রমজানের শেষ ইফতারটা শেষ করলাম। এনিওয়ে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।